হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে। এটা নিয়ে তো হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে? মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। এগুলা নিয়ে এত টেনশন করে, দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। মাথায় রেখো, এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে।
এই যে এতক্ষণ যে কথাগুলো শুনেছেন, এই কথাগুলো হচ্ছে হলো চট্টগ্রামের কুখ্যাত সন্ত্রাসী ছোট সাজ্জাদের স্ত্রী। আসলে চট্টগ্রামের একটা আতঙ্ক ছিল এই ছোট সাজ্জাদ, যে ছোট থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নাই যেটা সে না করছে। এক কথায় আপনাদেরকে যদি আমি সিম্পল উদাহরণ দেই, আমরা নাটক সিনেমায় যে একদম ছোট থেকে অন্ধকার জগতে ত্রাসের রাজত্ব কিভাবে করে সিনেমায়, একদম সিনেমার হুবহু কপি এই ছোট সাজ্জাদের জীবন। মানে সে এমন একটা মানুষ, আপনি মনে করেন যে আপনার কাছ থেকে সে, আপনি একজন ব্যবসায়ী, আপনার কাছ থেকে সে চাঁদা দাবি করছে, আপনি চাঁদা দিচ্ছেন না, সে আপনাকে গুলি করে মেরে ফেলছে। এই মানুষটার বিরুদ্ধে প্রায় 17টার উপরে মামলা রয়েছে। বেশিরভাগ মামলাই হচ্ছিল মার্ডার মামলা। মানে তার ক্ষমতা এত দূর চলে গেছে যে কিনা একটা রানিং থানার ওসিকে ফেসবুক লাইভে এসে হুমকি দেয় তাকে মেরে ফেলার, তাকে মারধর করার। তাহলে তার অপকর্মটা কোন জায়গায় চলে গেলে এত বড় সাহস সে করতে পারে? আসলে তাকে ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে, কারণ তাকে ধরার জন্য গত 3 মাস ধরে চট্টগ্রামের সিএমপির যেই পুলিশ প্রশাসন রয়েছে তারা পুরস্কার ঘোষণা করেছেন। সেই তারই পরিপ্রেক্ষিতে সে তার বউ নিয়ে মার্কেট করতে এসেছে। তখন চট্টগ্রামের একটা লোক তাকে দেখে মানে চিনে ফেলেছে যে আসলে এটাই সেই ছোট সাজ্জাদ। তখন সে আরো কয়েকজন লোক নিয়ে তাকে আটক করে পুলিশের হাতে হস্তান্তর করে। এখন আমি ভিডিও শুরুতে যে ভিডিওটা প্লে করেছি, আমি এখন সেই ভিডিওটা নিয়ে কথা বলবো। আপনি বুঝতে পেরেছেন যে দেশে কি চলতেছে বর্তমানে। আমি কিন্তু একাধিকবার আমার অনেক ভিডিওতে আমি বলেছি যে বর্তমানে দেশের আইনের শাসন ব্যবস্থা অনেক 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 দুর্বল। দুর্বল না হতো যে একটা থানার রানিং ওসিকে একটা সন্ত্রাসী ফেসবুক লাইভে এসে হুমকি দিতে পারতো না, এত বড় সাহস তার হতো না। একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছিল, আপনারা দেখেন যে তার স্বামী গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তার হওয়ার পরে তার স্ত্রী ফেসবুক লাইভে এসে হাসতে হাসতে বলতেছে, মানে হাসতে হাসতে বলতেছে যে আমার স্বামী গ্রেপ্তার হয়েছে, তাতে কি হয়েছে, এতে কান্না করার, এতে মন খারাপ করার কোনো কিছুই নেই। আমার স্বামী রাজার বেশে, বীরের বেশে মানে মুক্তি পেয়ে চলে আসবে। আমরা কারি কারি টাকা খরচ করে আমার স্বামীকে আমি জামিন করাবো। শুধু তাই নয়, বরং যারা তার বিরুদ্ধে অভিযোগ করেছে, যারা মামলা করেছে, তাদেরকে ওপেন হুমকি দিয়েছে যে তোমাদেরও খবর আছে। এদের মতো মানুষ, এরা কতটা মানে নিজেদেরকে কতটা পাওয়ারফুল মনে করে, এদের কাছে দেশের আইন কিছুই না। মানে এর একটা লাইভে প্রমাণ হলো যে এদের মতো সন্ত্রাসী, এদের মতো দেশের শত্রু যারা আছে, এরা আইনকে তাদের পকেটে রাখে, তারা আইনকে টাকা দিয়ে কিনে রাখে। 17টা মামলার আসামি এবং সে কুখ্যাত একটা সন্ত্রাসী। আপনারা দেখেছেন যে বিগত দিনে যেমন এরশাদ শিকদার, যে ধীরে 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 অপরাধের রাজত্ব তৈরি করে ফেলেছিল। আমার মনে হয় এর হিস্টোরিটা আপনারা ঘুরলে তার থেকে কোনো অংশ কম পাবেন না। সেই লোকের স্ত্রী গ্রেপ্তার হওয়ার পরে লাইভে এসে এই ধরনের কথা বলে। এখন দেখেন, এই যে লাইভে এসে কথা বললো, এগুলোর পরেও যদি এই ছোট সাজ্জাদ ধরেন যে 6 মাস 1 বছর পর মুক্তি পায়, জামিনে মুক্তি পায়, তাহলে কি আমরা গোটা বাঙালি জাতি এদের কাছে হেরে গিয়েছি, আমাদের দেশের আইন এদের কাছে হেরে গিয়েছে। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই এবং অচিরে এই ধরনের সন্ত্রাসীদের উপযুক্ত বিচার, উপযুক্ত বিচার হওয়া উচিত, যেন এই ধরনের কথা বলতে না পারে ফেসবুক লাইভে এসে, সোশ্যাল মিডিয়ায় এসে। আইনকে প্রমাণ করতে হবে যে আইন সবার উপরে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকে চলে যাচ্ছি, আবার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আপনারা কমেন্ট করে জানাবেন যে আমি যে কথাগুলো বলেছি আসলে আমার কথাগুলো কতটুকু যৌক্তিক।